ষোলো বছর বয়স, বিশ্ব নবীর বার্তাবাহক হিসেবে কাজ করত, তার খবর আদান প্রদানের কাজ করত। এই সালাবা একদিন মদিনার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, একটা ঘরের দিকে লক্ষ্য করলো এবং তার নজরটা চলে গেল ঘরের দরজাটা খোলা, ঘরের দরজাটা খোলা এবং ওই বাড়ির ভিতরে একজন মহিলা গোসলরত অবস্থায় ছিল। সালাবার দৃষ্টি ওই গোসলরত অবস্থার মহিলার দিকে চলে গেল এবং বাতাসের কারণে ওই কাপড়টা একটু সরে গেল। সালাবার সঙ্গে সঙ্গে তার চোখ দুটো যখন মহিলার তার দিকে পড়েছে, সঙ্গে সঙ্গে সালাবা কিন্তু তার চক্ষু নিচে করে ফেলেছে। তার চক্ষু কি করেছে? নিচে করে ফেলেছে সালাবা। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যেটা রয়েছে সালাবা সঙ্গে সঙ্গে কিন্তু করে ফেললো। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী মুমিন পুরুষদেরকে বলে দাও, যখন বেগানা নারী তাদের সামনে চলে আসবে চক্ষুটা যেন নিচু করে। কার কথা? কার কথা? ও যুবক ভাইয়েরা, চক্ষু আর উপর করা যাবে? করা যাবে? রাস্তাঘাটে যখন দেখা যায়, যখন চোখ কি নিচে থাকে নাকি উপরে থাকে? উপরে থাকে না? আজ থেকে নিচে করা যাবে ইনশাআল্লাহ, নিচে করা যাবে। কার কথা যদি মানি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে সুন্দর নিয়ামত ভরা জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতুল ফিরদাউস রেখেছে আপনার জন্য, আমার জন্য। কার জন্য? আপনার জন্য, আমার জন্য। পৃথিবীতে প্রায় সাতশো কোটির বেশি মানুষ, এখান থেকে প্রায় আড়াইশো কোটি সামথিং কম বেশ হবে মুসলমান। এই মুসলমানের ভিতর থেকে যদি ভাগ করা হয়, যদি ভাগ করা হয় কারা গীবাত করলো, কারা মিথ্যাবাদী, কারা মুনাফিক, কারা চুগলখড়ি, এইগুলো গুলো যদি ভাগ করা হয় তাহলে আর থাকে মুসলমান কি থাকে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আটটি জান্নাত সাজিয়েছেন, জান্নাত কিন্তু একটা, আর জান্নাতের স্তর হলো আটটা। কয়টা স্তর? কিন্তু আটটা। জান্নাত একটা, জাহান্নামও একটা, কিন্তু স্তর সাতটা।
এত বড় জান্নাত আপনার আমার জন্য সৃষ্টি করা হয়েছে, শুধু তাওবা করতে হবে কার কাছে, ক্ষমা চাইতে হবে কার কাছে? উজু থাক আর না থাক, যখন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন কার কাছে তাওবা করতে হবে? আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। সব সময় তাওবার পরে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন গুনাহ করেছে? করে নাই। বিশ্বনবী বলেন আমি সত্তর থেকে বেশি, হাদিসে আরো এসেছে একশো বার, একশো থেকে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে তাওবা করতেন, কোনো গুনাহ নাই। আর আপনি আমি কয়বার তাওবা করি, এটা কিন্তু হিসাব করতে হবে। যখন ফরজ সালাত আদায় করি, ইমাম সাহেব যখন সালাম ফেরানো হয়ে যায়, আমরা পড়ব আল্লাহু আকবার। কি পড়তে হবে? আল্লাহু আকবার। বলবো আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই আমল করতে হবে ইনশাআল্লাহ। সাহাবী সঙ্গে সঙ্গে চোখ দুটো নিচু করে ফেলল এবং নিজেকে এত পাপী মনে হচ্ছিল। সালাবা নিজেকে এত পাপী মনে করছে, আমি একজন সাহাবী হয়ে বিশ্ব নবীর এত কাছের মানুষ হয়ে বার্তাবাহক হিসেবে কাজ করি, বিশ্ব নবীর কতই কাছের না মানুষ, আমি সেই সাহাবী হয়ে তার এত কাছের মানুষ হয়ে কেমন করে এমন একটা গুনাহের কাজ করলাম। ভালো করে খেয়াল করতে হবে, গুনাহ কিন্তু একটা করেছে, কয়টা? একটা। বড় ধরনের নাকি ছোট ধরনের? ছোট ধরনের গুনাহ করেছে। আল্লাহর কোরআন অনুযায়ী কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু চোখটা নিচে নামিয়ে ফেলেছে, কিন্তু অনুশোচনা হচ্ছে মনের ভিতরে, কি পাপ কাজ করলাম, কি পাপ কাজ করলাম, বিশ্বনবীর সাহাবী হই আমার দ্বারা এটা সম্ভব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রাসূলকে জানিয়ে দেয় এই কথা, আমি রাসূলকে কিভাবে মুখ দেখাবো, কিভাবে দেখাবো? সালাবা এই কথা চিন্তা করে বিশ্ব নবীর দরবারে আর না যে সে হাঁটা শুরু করলো। এইভাবে করে যেতে যেতে মক্কা, এইভাবে যেতে যেতে মদিনার শেষ প্রান্তে চলে গেল। শেষ প্রান্তে যে এক গুহার ভিতরে কিন্তু আশ্রয় নিল।
এক গুহার ভিতরে আশ্রয় নিল এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার তাওবা পাঠ করতেছে, বারবার তাওবা পাঠ করতেছে। আল্লাহু আকবার, আল্লাহ মাফ কর, বারবার তাওবা পাঠ করতেছে। এইভাবে করে দিন চলে যায়। বিশ্ব নবী সাহাবীদের কাছে খবর নেয়, আমার সালাবা কোথায় দেখেছো নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, সালাবার কোনো খবর নাই। একদিন না দুই দিন না চল্লিশ দিন হয়ে গেছে, সালাবার কোনো খবর নাই। বিশ্ব নবী ওমরকে ডাকলেন, সালমান ফার্সিকে ডাকলেন, দুইজনকে ডেকে বলতেছে, ওমর ফারুককে ডাকা হলো, আমার সালাম বা আজকে একদিন না দুই দিন না প্রায় চল্লিশ দিন হয়ে গেল, কোনো খবর নাই, দেখো আমার সালাবা কোথায় খুঁজে আনো। ওমর ফারুক এবং সালমান ফার্সি আরো কয়েকজন সাহাবীকে নিয়ে তারা কিন্তু যাত্রা শুরু করলো। যাত্রা শুরু করতে করতে অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে দূর মরুর প্রান্তরে তারা কিছু লোক দেখতে পেল, বেদুইন সাহাবী যারা মেষ চড়াচ্ছিল, তাদের কাছে যে সকল বর্ণনা খুলে বলল, এমন একজন যুবকের সন্ধান কি তোমরা জানো যে একটু লম্বা, তার শরীরটা ছোটখাটো, ষোলো বছর বয়স মাত্র, এমন কোন যুবকের সন্ধান কি তোমরা জানো? তখন মেষ চড়াচ্ছিল রাখালরা বলতেছেন, হ্যাঁ, এমন একজন যুবকের কথা আমরা জানি। আজকে বিগত প্রায় চল্লিশ দিন যাবৎ এই পাহাড়ের গুহায় সে থাকে। মাগরিবের আজান যখন হয়, কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলতে ফেলতে পাহাড় ওই গুহা থেকে নিচে নেমে আসে। আমরা এক পেয়ালা দুধ দিই, এই দুধটা সে খেয়ে চলে যায় এবং চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ মাফ করে দাও। চোখের পানি ওই দুধের সাথে আবার মিশে যায়, চোখের পানি দুধের সাথে কিন্তু মিশে যায়। আর ওই দুধ খেয়ে সালাবা আবার গুহায় প্রবেশ করে।